নমস্কার সবাইকে, সাম্পাস ব্লগ অ্যান্ড শর্টসের আবারও একটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ব্লগটা হচ্ছে অম্বুবাচী, কিছুদিন আগেই যেটা হয়েছে, আর আমরা সবাই কিন্তু অম্বুবাচী নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক কিছু জেনেছি। তো আমরা প্রতি বছর বাড়িতে কিভাবে অম্বুবাচী পালন করি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে নিয়ে এসেছি। তো দেখো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, নিম পাতা, এখানে আছে ধান। তো এগুলো দিয়ে আমি এখন পুজোটা শুরু করব। তো সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর এখানে ধান দুব্ব, সিঁদুর আর পেঁয়াজ আর নিম পাতা দিয়ে প্রথমে পুজোটা স্টার্ট হবে। তারপর এখানে নিয়েছি আমি কচু পাতা। এই কচু পাতাটাও কিন্তু আমি পুজোতেই ইউজ করব, এই জন্যই আমি কচু পাতাটা এখানে তুলে নিয়ে এসেছি। তো চলো এবার আমি পুজোটা শুরু করে দিই, আর সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এইটা কি বলো তো বন্ধুরা, হ্যাঁ এইটা হচ্ছে গোবর। তো অনেকেই হয়তো বলবে বাবা গোবর দিয়ে আবার কি হয়? তো হ্যাঁ চলো, গোবর দিয়ে কিন্তু আমাদের এই অম্বুবাচীর পুজোটাতেই কিন্তু মেন উপকরণ হচ্ছে আম, কচু পাতা, পেঁয়াজ আর গোবরটা কিন্তু মাস্ট। তো গোবরটাকে আমি একটু মাখিয়ে নিলাম। এটা আমাদের বাড়ির গোবর নয়, বাড়িতে গরু নেই, পাশের বাড়ি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো দেখো এই গোবরগুলো দিয়ে আমি একটা গোল গোল বলের মতো তৈরি করে নেব। আর এইভাবেই প্রতি বছর করে, অনেক বাড়িতে আবার এই আষাঢ় মাসটা পড়ার সাথে সাথে এগুলো করে। তো আমাদের হচ্ছে অম্বুবাচীটা লাগবে, তারপরে কিন্তু এটা করতে হয়। আর প্রথম দিন প্রথম দিন পসিবল না হলে সেকেন্ড দিন। তো এই যে দেখো আমি সবগুলো বলগুলো তৈরি করে নিয়েছি। অনেক হয়তো ভাববে যে আমি ঘুঁটে দেবো, তো না ঘুঁটে দেবো না, তো অবশ্য ঘুঁটের মতোই তৈরি করব। তো চলো দেখতে থাকো কি বানাচ্ছি। আর এই যে দেখো আমার দরজাটা প্লাস্টার হয়েছে, এখনও রং করতে বাকি আছে, কি আর করা যাবে, এক ধাপ এক ধাপ করে করছি আর কি। তো দেখো এটা গত বছর দিয়েছিলাম, দাগটা কিন্তু এখনও রয়ে গেছে। এখানে দেখো ঘুঁটের মতো করে গোবরটাকে এখানে দেওয়ালের মধ্যে চিপে দিয়েছি, আর হাত দিয়েও একটু প্রেস করে নিচ্ছি যাতে করে এটা ছুটে পড়ে না যায়, কারণ এই সময় বর্ষার গোবর তো অনেক সময় গোবরে পোকাও থাকে, এতে করে অনেক সময় পড়ে যায়। আর এইবার দেখো পেঁয়াজটাকে ঠিক গোবরের এই মধ্যেখানে আমি গেঁথে দেব। তো গেঁথে দেওয়া হয়ে গেছে। এইবারে কি করব বলো তো, ওই যে আমি দুব্বগুলো নিয়েছিলাম, এই দুব্বগুলো কিন্তু আমি এখানে গোবরের মধ্যে আবার পুঁতে দেবো। তো দেখো এই দুব্বগুলো পুঁতে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আমাদের অম্বুবাচীতে আবার গাছের পাতা, ফুল, মাটি খোঁড়া এগুলো কিন্তু একদম খুব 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 নিষিদ্ধ, এটা তোমরা ইতিমধ্যে সবাই জানো। তো এগুলো আমি আগের থেকেই তুলে রেখেছিলাম। এই দেখো আমি নিম পাতাটাও এখানে দিয়ে দিয়েছি, আগের থেকেই তুলে রেখেছিলাম বলেই আমার সুবিধে হলো। আর এবারে দেখো এখানে আমি ধানটা দিলাম, ধানটা ঠিক এইভাবেই দিয়ে দিতে হয়। তো আমাদের এখানে যত বাড়িঘর আছে সবাই কিন্তু এই একই নিয়মে মানে পালন করে অম্বুবাচীটা। আর এখানে দেখো আমি এবার সিঁদুরটা হলো লাগিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজের গায়ে, কিছুটা গোবরে, কিছুটা ধানের মধ্যে। এইভাবে হয়ে গেল। আর এইবারে হচ্ছে আর একটু গোবর নিয়ে একটু লেজের মতো তৈরি করতে হবে। তো এটা নাকি নাগ আঁকা হয়, তো এটা করলে নাকি বাড়িতে নাগের বিষ থেকে, নাগের দংশন থেকে নাকি রক্ষা পাওয়া যায়, কারণ এই সময় নাকি মাটিতে নাগেদের জন্ম হয়, এই জন্য কিন্তু এটা দেওয়া হয়। এটাই আমাদের এদিকে প্রচলন প্রচলন। আর এখানে নিম পাতা দেওয়া হয়, নিম পাতাতেও নাকি নাগের বিষ কমে। তো তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো যে অনেক সময় সাপের বিষ ঝাড়তে কিন্তু নিম পাতা ইউজ হতো। এগুলো সব অতীতকালের কথা। তো এইভাবে দেখো সামনের দরজায়, ঘরের ভিতরের দরজায় সবগুলোতেই কিন্তু এই যে নিম পাতা, গোবর, পেঁয়াজ সবগুলো দিয়েই কিন্তু করে নিয়েছে। আর এবার দেখো পুজো করতে চলে এসেছি। তো পুজোর জন্য এখানে আছে কচু পাতা, কাঁচা দুধ আর আম নিয়েছি। আর এখানে দেখো প্রদীপ নিয়েছি। আর এই যে ঠাকুরের পর্দাটা কিন্তু একদম খুব ভালোভাবে দেওয়া আছে, কারণ তিন দিন এখন খোলা যাবে না, তিন দিন পরেই কিন্তু পুরোপুরিভাবে খুলে ঠাকুর পরিষ্কার করে তারপরে আবার পুজো পাঠ শুরু হবে। তো এই কদিন আমরা শুধুমাত্র দুপুরবেলা একটু ধূপ দা আর সন্ধ্যাবেলা একটু প্রদীপ ধরিয়েছি, এই কিছুই করেছি, আর কিন্তু কিছু না। তো আজকে যেহেতু আমরা অম্বুবাচী পালন করব, তো সেই জন্যই এই নিয়মটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এভাবে কিন্তু আমরা প্রতি বছরই করি। তো প্রদীপটাও ধরিয়ে নিয়েছি আর এবার ধূপকাঠিটাও ধরিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটা আম, গোটা আমকে ছুলে একটা বাটিতে দিয়েছি, আর এখানে একটা পাথরের বাটিতে দিয়েছি। আর এই এখন কচু পাতাগুলো আছে, তো এই আমের মধ্যে এখন দুধগুলোকে দুধটাকে হলো দিয়ে দেবো। আর এটাই কিন্তু আম দুধ, এই তিন দিন কিন্তু আমরা এইভাবেই পুজোটা করেছি। আর এই আম দুধটা কিন্তু এই তিন দিনই খেয়েছি, কারণ এইভাবে বাড়ির বড়রা বলে এসেছে। আর আমি একটু পুজো পাঠ ঠাকুর দেবতা বিশ্বাস করি, এটা ওয়াইটিতে অনেকেই জানো। আর আমি মনে করি যে এগুলোর মধ্যে কিছু তো ভালো আছে, কারণ ভালো জিনিস সব সময় থেকে যায়। যদি কোনো ভালো না থাকতো, যদি কোনো পজিটিভ না থাকতো এগুলোর মধ্যে, তাহলে কিন্তু এগুলো আস্তে আস্তে হারিয়ে যেত। কারণ আমরা সব সময় যে কোনো কিছু করি না কেন তার মধ্যে একটা পজিটিভিটি খুঁজি, তো এগুলো করার পরে একটা পজিটিভ পজিটিভিটি একটা পাওয়া যায়। সত্যি বলছি, আমি এগুলো করেও অনুভব করেছি একটা পজিটিভিটি পাওয়া যায়। এই জন্য এগুলো সেই কবের থেকে চলে আসছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে। সময়ের সাথে সাথে কালের বিবর্তনে মানুষ এত উন্নত হয়েছে, তারপরেও কিন্তু এগুলো এখনও কিছু কিছু জায়গায় প্রচলিত রয়েছে। আর আমি তো একটু গ্রামে থাকি, তো গ্রামের দিকে এই জিনিসগুলো কিন্তু খুব খুব খুবভাবে মানে। আর আমিও এগুলো মন থেকে বিশ্বাস করি বলেই আমি কিন্তু করি। আমি এটা কোনো ভিডিও করা বা কোনো লোক দেখানোর জন্য আমি এই জিনিসগুলো কিন্তু করি না। তো দেখো কচুর পাতাতেও আম দুধ দিয়ে দিয়েছি। আর এইবার চলে যাবো বাড়ির উঠোনে। তো উঠোনে একটা ফণি মনসার গাছ আছে। আর ওই যে বললাম এই সময়টা আমাদের ফুল পাতা কিছুই ছিঁড়তে হয় না, এই জন্য বিনা ফুলেই পুজোটা দেবো। গাছে তো অতিরিক্ত ফুল তোমরা দেখলে।
কারণ এখন কদিন ফুল ভাঙছি না। তো এখানেও কচু পাতাতে আমদুধ বাড়িয়ে দেবো। আর এই ফণি মনসার গাছটার সামনেই কিন্তু বাড়াবো, কারণ অনেকে হয়তো জানো যে ফণি মনসার গাছে কিন্তু মা মনসা নাকি থাকে। তো সেই বিশ্বাস করেই এই ফণি মনসার গাছটা বাড়িতে লাগানো হয়েছে। গাছটা অনেক বড় হয়ে গেছিলো, তো গাছটা কেটে আবার একটা ছোট ডাল এই টবের মধ্যে লাগানো হয়েছে। তো এইখানেও আমি সেমভাবেই পুজো করে নেব। আর ওই একটু ধূপকাঠি আর একটু প্রদীপ, এইটুকু দিয়েই কিন্তু আজকে পুজোটা সেরে নেব। তো দেখো এখানে আমার দেওয়া হয়ে গেল, আর একটু তুলসী তলাতেও দিয়ে দেবো। আর বাকি আমি প্রত্যেকটা ঘরের দরজা দরজাতেও কিন্তু এভাবে আমদুধ দিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ তোমরা জানোই বাড়িতে এরকম পুজো পাঠ থাকলে কিন্তু ক্যামেরা ধরাটা খুব খুব কষ্টের হয়, আর যদি একা সংসার হয় তাহলে তো আরও সমস্যা হয়। যে দেখো গাছে কত ফুল, ডাল ভেঙে পড়ছে ফুলের ভারে, কিন্তু কিছু করার নেই, রুলস রিচুয়ালস আর রিচুয়ালস এগুলো তো মানতেই হবে। তো পুজোটা হয়ে গেছে, এবার দেখো আমদুধটা তুলে নিয়েছি। কচুর পাতায় যেগুলো থাকবে সেগুলো নাকি খেতে হয় না, সেগুলো খায়ও না, সেগুলো জলে দিয়ে দেওয়া হবে। আর এখানে দেখো পাশে একটা ভিডিও লাইভ চলছিল, একটা বোনের লাইভ চলছিল। আর এটা তো কাজ। এবার আমদুধটাকে রেডি করে নেব। আর এই আমদুধটাই প্রথমে প্রসাদ হিসাবে আমরা নেব। আর এই অম্বুবাচীর যে সাড়ে তিন দিন চললো, প্রতিদিন কিন্তু এইভাবে আমদুধটা আমাদের নেওয়া হয়েছে। এইভাবে ঠাকুরকে আগে উৎসর্গ করে সেই প্রসাদটা নেওয়া হয়েছে। আর এটা কিন্তু একদম বাইরে থেকেই নেওয়া হয়েছে, পর্দাটা দেওয়াই থাকতো। তো আমদুধটা আমি এবার রেডি করে নিচ্ছি। তো দেখো আমদুধটাও রেডি হয়ে গেছে। এটা এবার প্রসাদ হিসাবে সবাই হলো নিয়ে নেব। আর আজকে রান্নাটা হলো শাশুড়ি মা করছে, কারণ আমি গ্যাসের কাছে যেতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে, এই জন্য রান্নার ভিডিও ঠিক মতো করতে পারছি না। তো মেয়ের জন্য একটু লুচি করলো, আর আমরা তো রুটি খাবো, কেননা মেয়ে একদম রুটি খাবে না, খুব জেদ করছিল, তো ওই জন্য মেয়ের জন্য লুচি করে নিচ্ছে। আর শাশুড়িও হয়তো দুবেলা খাবে না, আর আমি তো একবেলা খাবো, আর একবেলা কিন্তু আমি ভাত খাবো, ওই জন্য লুচিটা করে নিচ্ছে এখানে।
কোথায় এসেছিস রে? কি খাচ্ছিস এটা? চামচে করে, কাঁটা চামচে করে? মাথাটা নাড়িয়া কেমন লাগছে। স্নান করবি না? চাকুটা চামচটা যদি ঢুকে যায় মুখের মধ্যে তখন স্কুলটাও গেলি না আজকে। হ্যাঁ।
আর দেখো কি কাণ্ড হয়েছে, বাড়ির কাছে একটা কাঁঠাল কিন্তু পেকে গেছে। ভেবেছিলাম যে রথের সময় কাঁঠালগুলোকে পেরে বাড়িতে পাকাবো, কিন্তু তার আগে কিন্তু উনি বাবু পেকে বসে আছেন। সকালবেলা গন্ধ ছাড়ছে দেখে গাছের থেকে খুঁজে এনাকে বের করা হয়েছে। তো এবার হচ্ছে আমার পালা পড়লো, বললো যে তাহলে আমি এবার কিছু করছি না, তো আমি এবার করি। তো এবার কাঁঠালের আঠা, কাঁঠালের আঠা তো তেল ছাড়া আর ছুটবে না, কাঁচা কাঁঠাল তো ছাড়িয়ে নিয়েছি কোনো রকম বুদ্ধি খাটিয়ে, কিন্তু পাকা কাঁঠাল কী করা যায়, পাকা কাঁঠালের তো আর কোনো বুদ্ধি নেই। তো হাতে একটু তেল দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। জম্মের শক্ত ছিল, দেখে মনে হচ্ছিলো পাকেইনি, কিন্তু হাত দিয়ে টিপলে ভালো নরম, অনেকটাই পেকে গিয়েছে। কবে যে পেকেছে বুঝতে পারিনি, আস্তে আস্তে পেকেছে, তারপরে যখন গন্ধ ছাড়িয়েছে তখন বুঝতে পেরেছি। তা আমার কিন্তু পাকা কাঁঠাল খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, অবশ্যই কমেন্টে বলো। তো দেখো আমার শাশুড়ি দেখিয়ে দিচ্ছিলো যে আর একটু তেল নে হাতের মধ্যে, নাহলে আঠা লেগে যাবে। আর আমার বিরক্ত লাগছিলো, একে গরম আর তার মধ্যে তেল নাড়ছিলাম, তো মনে হচ্ছিলো আরও গরম লাগবে। তো কাঁঠালটা অনেকটাই পেকে গেছে, যখন ছাড়ালাম তখন দেখছি যে বেশ নরম নরম কোয়া বেরোচ্ছিলো ভেতর থেকে। কিন্তু আমাদের গাছের কাঁঠালটা না খুব মিষ্টি, এত মিষ্টি যে কি বলবো। আর আমি তো হচ্ছে আম কাঁঠালের পোকা, মানে আমের থেকেও আম খাই সেরকম খাই না, অত ভালো লাগে না। যদি একটু ভালো আম হয়, হয়তো ন্যাংরা আম হলো বা হিমসাগর হলো, তাহলে তো খেলাম একটা দুটো, কিন্তু কাঁঠাল হলে কিন্তু আমি পুরো পাগল হয়ে যাই। তো যদিও বা এখন বেশি কাঁঠাল খাওয়া যাবে না, কারণ পেটের একটা প্রবলেমও হতে পারে, এই সময়টা অনেক সাবধানেই খাওয়া দাওয়া করতে হচ্ছে। তো তবুও খেয়েছিলাম কিছুটা, আর বেশ মিষ্টি লাগছিল। তো আমার ছাড়াতে ছাড়াতেই খেতে ইচ্ছে করছিল। তো এই যে দেখো কাঁঠালটা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁঠালটাতে কিন্তু অনেকগুলো কুয়া বেরিয়েছিল। তো এখন হলো কাঁঠালটা ছাড়িয়ে নেবার, কত আঠা। আর এই ভিডিওটা না মেয়ে করছিল বলে একটু হয়তো হাতটা ওর কেঁপে গেছে, ছোটো বাচ্চা তো কী আর করা যাবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো কাঁঠাল টাঠাল ছাড়ানো হয়ে গেছে। এবার দেখো দুপুরের খাবার রেডি হয়ে গেছে, এখানে চলে এসেছি। তো এখানে দেখো ছোলার ডাল, আম, কলা, আলু পটলের তরকারি সবগুলো নিয়ে চলে এসেছি। আর মেয়ে কিন্তু অলরেডি বসে পড়েছে, আর ও হচ্ছে লুচি খাবে। জোর করে একটা রুটি দিয়েছি, কারণ আমাদের এই সময় রুটি খেতে হয়, তো খাবো না খাবো না করছিলো, তাও জোর করে একটা রুটি দিয়েছি। আর এই যে দেখো আম, দুধ, ছোলার ডাল, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য করেছি, আলু পটলের তরকারি। তো সব কিছু খাওয়ার শেষে এবার দেখো চলে আসলাম। তো এইভাবে আমাদের অম্বুবাচীটা পালন করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরের কোনো ভিডিওতে বা কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সাবধানে থাকবে। আর তোমাদের এই বোন বলো, বন্ধু বলো, দিদি বলো, অবশ্যই একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে। Love you all friends, take care, bye bye.